একজন নারীকে যখন তুমি ভালোবাসো, তাকে এমনভাবে ভালোবাসতে শেখো যেটা তার মনে যেন সন্দেহ না জাগে যে তুমি তাকে এফোর্ট দিচ্ছ না। একজন নারী যখন আপনার কাছে নিজেকে জমা দেয়, তখন তাকে এতটুকু স্বস্তি ফিল করাও তুমি কোনো ভুল মানুষ না। মেয়েরা হলো ভীষণ চুজি, এরা সম্মান ও এফোর্ট পছন্দ করে। ইতিহাস সাক্ষী, যে পুরুষ একজন মেয়েকে সম্মান করেছে, তাকে তার প্রাপ্যটুকু দিয়েছে, ও নারী সে পুরুষের চেয়ে বহুগুণ ভালো ধনী ও উপযুক্ত পুরুষ পাওয়ার পরও তার কাছে থেকে গেছে যে তাকে সম্মান করেছিল। মুখে ভালোবাসার কথা বলা আর একজন নারীকে সম্মান করা পুরো দুনিয়ার সামনে ওটা সম্পূর্ণ আলাদা জিনিস। নারীরা কেবল তার কাছেই থেকে যায় যে মানুষটা অসম্মান ও অপমান করে না। প্রকৃত পুরুষ একজন মেয়েকে ভালোবাসলে তাকে কুইনের মতো ট্রিট করবে না, তাকে প্রিন্সেসের মতো ট্রিট করবে। কারণ কুইনকে পরিস্থিতি অনুযায়ী সমঝোতা করা হয়, কিন্তু প্রিন্সেসকে কখনোই সমঝোতা করার দরকার হয় না। এই যে মুখে মুখে তোমাকে ভালোবাসি বলে একজন মেয়েকে তাকে দিলেন, তাকে চোখের গোপন জলে ভাসালেন, ভালো লাগছিল বলে প্রয়োজনে কাছে আসলেন, তারপর একদিন বসন্তের কোকিলের মতো সিজন শেষ হলো বলে উড়াল দেওয়ার প্রস্তুতি নিলেন। ব্যাপারটা এমন নতুন না যে আপনার ক্ষণিকের ভালো লাগা মেটানোর জন্য আপনার লেভেলের কোনো মেয়ে মানুষ নাই। অনেক নারী আছে যারা সম্পর্কে গিভ অ্যান্ড টেক নিয়ে থাকে, তাদের কাছে যান যারা টাকা পছন্দ করে, নিজেকে টাকায় বিক্রি করে। সে মেয়েগুলোর কাছে গেলে আপনার চাহিদা পূর্ণ হবে। খামোকা একজন মেয়েকে অসম্মানিত করার, তার সাথে ভালোবাসার নাটক করার দরকার কেন হবে? আপনি ভালোবাসার কথা বলে যে মেয়েটার ভালোবাসাকে আপনি অপমান করলেন, একজন মেয়ের বিশ্বাসকে ভাঙলেন, তার সম্মান নিয়ে আপনি তাকে মর্যাদা না দিয়ে অসম্মান করলেন, আসলেই নিজেকে প্রশ্ন করেন তো, এই যে প্রতারণা করলেন, এটা কোনো প্রকৃত পুরুষ সে কি করে? আজ না হয় আপনি তার সাথে যা করলেন সে নীরবে সহ্য করে নিল, যেদিন সৃষ্টিকর্তার বিচার শুরু হবে, আপনি কি আপনার কর্ম থেকে ভাগতে পারবেন? আমরা কেউই আমাদের কর্ম থেকে ভাগতে পারি না।
আসলে প্রকৃত পুরুষের কাছে ভালোবাসার সংজ্ঞাটা হলো আগলে রাখা, তাকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেওয়ার গুরুত্ব বোঝা। একজন প্রকৃত পুরুষ জানে একজন নারীকে কেমন করে সম্মান করতে হয়। কলমে মাসুমা ইসলাম নদী।